ফেসবুকের ইনকাম একদমই কমে গেল। ক্রিয়েটরদের জন্য যেমন এটা একটা হতাশা, এবং নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের জন্য এটা দুঃসংবাদ। কেনই বা কমে গেল, কী বা কারণে কমে গেল, এই কারণটা অনেকেরই অজানা এবং এইটা নিয়ে সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে আমরা আমরা নিজেদের মতো করে অনেক কিছু ভেবে বসেছি। তো আমার ভাবনা আপনাদের সাথে শেয়ার করবো এবং সেই সাথে আপনাদের কাছ থেকেও জানতে চাইবো আপনার কি মনে হয় যে ভবিষ্যতে কি আদৌ বাড়বে বা নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ভালো কোনো দিন কি আসবে। তো শুরুতে যেটা বলতে চাই, ফেসবুক কন্টেন্টের থেকে যে ইনকামটা, এটা কোথা থেকে দিত? ফেসবুকের ইনকামটা আসতো দুইটা জায়গা থেকে। একটা হচ্ছে গিয়ে ভিউয়ার, যারা অডিয়েন্স, যারা আমাদের ভিডিওটা দেখে তাদের এমবি খরচ করে অথবা ওয়াইফাই কানেক্ট করে, তো সেইটার ওয়াইফাইয়ের বিলটাও কিন্তু দিতে হয়। সো আলটিমেটলি অডিয়েন্সদের কাছ থেকেই কিন্তু আমরা একটা রেভিনিউ পাইতাম, অডিয়েন্স দেখতেছে সেইটার জন্য একটা রেভিনিউ পাইতাম। আরেকটা পার্ট হচ্ছে যারা ফেসবুকের মাধ্যমে বিজনেস করে, যে ধরনের কোম্পানি, অ্যাড কোম্পানিগুলো আছে, তারা ফেসবুকে অ্যাড শো করানোর জন্য ফেসবুকের সাথে ডিল করতো, লক্ষ লক্ষ কোটি কোটি ডলার ইনভেস্ট করতো, যেন তাদের বিজনেসের মার্কেটিং হয়, তাদের বিজনেসটা আরও গ্রো করে, তারা যেন আরও বেশি প্রোডাক্ট সেল করতে পারে, তাদের প্রোডাক্টের প্রচার প্রসারণ যেন বেশি হয়। কিন্তু আদৌ কি এটা হচ্ছে না? আমার বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে না যে হচ্ছে। কারণ আমরা একটা সময় দেখছি স্কিপ অ্যাড আসা মাত্রই, স্কিপ অ্যাড লেখা মাত্রই স্কিপ করে ফেলতাম। আমাদের ইন্টেনশন থাকে আমরা ভিডিও দেখার জন্য আসলেই প্ল্যাটফর্মগুলো ইউজ করি, ওই প্ল্যাটফর্মগুলোতে গিয়ে আমরা প্রোডাক্ট কিনবো এটার জন্য কিন্তু ওই প্ল্যাটফর্মগুলো ইউজ করি না। কিন্তু প্রোডাক্ট যে কোম্পানিগুলো অ্যাড দিচ্ছে তাদের ধারণা হচ্ছে অডিয়েন্স ভিডিওর মাধ্যমে তাদের অ্যাডগুলো দেখবে, ওইখানে অর্ডার নাও শপ নাও লেখা থাকবে, সেখান থেকে কিনবে। কিন্তু আদৌ কিন্তু এটা কেনার পার্সেন্টেজ খুবই কম, আমার যতদূর ধারণা শূন্যের কাছাকাছি। তো এই কারণে হতে পারে যে অ্যাড কোম্পানিগুলো আছে তারা দেখতেছে এখানে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার ইনভেস্ট করতেছি, কিন্তু আমার আউটপুটটা, আমার ফিডব্যাকটা আপ টু the মার্কে আসতেছে না, যতটা আমি আশা করতেছি আসতেছে না। তাহলে এইবারে তো প্রচার হবে না। ধরেন একটা কোম্পানির নাম পুরো দেশ জানে, পুরো পৃথিবী জানে, কিন্তু ওই কোম্পানির প্রোডাক্টটা কিনতেছে না, তাহলে কি ওই প্রোডাক্ট ওই কোম্পানি কি গ্রো হবে? ওই প্রোডাক্ট কি ওই ধরনের প্রচারের জন্য ইনভেস্ট করবে? আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় যে অনেক অনেক অ্যাড কোম্পানি হতে পারে মুখ ফিরিয়ে নিচ্ছে, এবং যেটার কারণে হচ্ছে গিয়ে আমরা ওই পার্সেন্টেজটা যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো না পায় তাহলে আমাদের কিভাবে দিবে? বিজনেসের পার্ট হচ্ছে যে কোম্পানি যদি গ্রো না করে, কোম্পানি যদি রেভিনিউ না পায়, তাহলে সাপ্লায়ারদের কিভাবে দিবে? এখন সাপ্লায়ারদের নিয়ে কথা বলি, যারা আমরা কন্টেন্ট মেক করি প্রত্যেকেই সাপ্লায়ার, কেউ ছোট সাপ্লায়ার, কেউ বড়, কেউ নতুন সাপ্লায়ার, কেউ পুরাতন সাপ্লায়ার। কিন্তু আমরা সাপ্লাইটা করতেছি কি? Copy, repost, ইউনিক কোনো প্রোডাক্ট সাপ্লাই করতেছি না, যে প্রোডাক্টের demand high valuable demand, high volume product কিন্তু সাপ্লাই করতে পারতেছি না। এখন হাই ভলিউম প্রোডাক্ট কোনটা কিভাবে বুঝবেন? আপনি প্রতিটা ভিডিও দিচ্ছেন, প্রতিটা ভিডিও মিলিয়ন হচ্ছে, অথবা মিলিয়ন না, প্রতিটা ভিডিও 1 লাখ করে মানুষ দেখে, তার মানে আপনার প্রোডাক্ট কোয়ালিটি ভালো, বুঝাইতে পারছি? কিন্তু একটা ভিডিও আপনার 50 লাখ মানুষের কাছে গেছে, মানে একটা ভিডিওতে লাইক, এবং এই যে আরেকটা ভিউয়ের কথা বলি, একটা ভিডিও 1 কোটি মানুষ দেখছে, ওইটাতে লাইক করছে মাত্র 1 লাখ মানুষ, আরেকটা ভিডিও দেখছে 5 লাখ মানুষ, কিন্তু ওইখানে লাইক করছে 50,000 মানুষ, সেম কিন্তু। তো আমার কথা হচ্ছে কত কম মানুষ দেখে বেশি মানুষ পছন্দ করলো, লাইক কমেন্ট শেয়ার করলো, এঙ্গেজ হলো, সেটা ফ্যাক্ট। এখন 100, আপনার ভিউ 100, সেখান থেকে যদি 20 জন লাইক দেয়, মানে প্রতি 5 জন একজন লাইক দিচ্ছে, আর আপনার ভিউ হচ্ছে 300, আপনার লাইক পেয়েছেন 15টা, তাহলে কি ওই প্রোডাক্ট কোয়ালিটি ভালো? মানে আমাদের হয় প্রোডাক্ট অনেকে দেখে, আমরা হয় না যে দেখছি অনেক প্রোডাক্ট দেখি, কিন্তু আমরা কিন্তু কিনি না। তো যখন প্রোডাক্টটা কেনা হচ্ছে না তখন এটা গুড প্রোডাক্ট না, এবং এই প্রোডাক্টটা মার্কেটে থাকার কারণে ওই মার্কেটের ভ্যালু কমে। সাপোজ আমি গুড়া মাছ কিনতে গেছি, মানে ছোট মাছ কিনতে গেছি, এখন আমি যাই দেখতেছি সব হচ্ছে পুকুরের মাছ বা সব হচ্ছে গিয়ে ফিশারি বিভিন্ন জায়গার মাছ, কিন্তু বিলের মাছ, নদীর মাছ আমি কিনতে গেছি, গুড়া মাছ, সেটা পাচ্ছি না। এখন ওই বাজারে আরেকদিন গেলাম, সেখানেও পাইলাম না, তখন কি ওই বাজারের প্রতি আমার আগ্রহ থাকবে? তখন আমি হয়তো খুঁজবো কোন বাজারে গুড়া মাছ পাওয়া যায়। তো আমি যে ভিউয়ার, আমি যে অডিয়েন্স, আমি যে অ্যাড কোম্পানি, আমি কিন্তু ওর কাছে যাবে। পয়েন্টটা বুঝতে পারতেছেন? এটা একটা কারণ হইতে পারে। আর সেকেন্ড আরেকটা কারণ হইতে পারে, এখন সাপ্লায়ার অনেক অনেক প্রোডাক্ট সাপ্লাই করতেছে এবং সবার সাপ্লাইয়ের কোয়ালিটি যে খুব ভালো তাও না, অনেক কোয়ালিটি নষ্ট করছে। এবং অনেকেই এই যে কন্টেন্ট ক্রিয়েশনে বিশাল একটা কমিউনিটি, সবাই আইসা এখানে কাজ করা শুরু করতেছে, সো এটা আরেকটু চ্যালেঞ্জিং হয়ে গেছে। কম্পিটিশন বেশি থাকলে যা হয়, আমরা কিন্তু স্কুল লাইফে 33ও পাশ করি, 100-তে 33 পাইলেও পাশ হয়, কিন্তু সেটা যদি মেডিকেল পরীক্ষা হয়, সো তখনও মেডিকেলে যদি বা বুয়েটে এক্সাম হয় অথবা বিসিএসএ হয় অথবা যে কোনো এক্সাম হয় যেখানে কম্পিটিশন থাকে, যে এখানে আমরা 100 জন লোককে নিব, হায়ার করব, এখানে চান্স পাবে 100 লোক, 1000 লোক, তখন কিন্তু হিসাব করে যে 100 কেউ কি পাইছে কিনা, দেখা যায় যে 92 পাইছে, ও ফেল করে, কারণ 93 পর্যন্ত টার্গেট ফিল আপ হয়ে যায়। আমি বুঝাইতে পারছি কম্পিটিশন অনেক কঠিন। আর নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন বা লাখ লাখ ফলোয়ার থাকার পর অনেকের মনিটাইজেশন এখনো আসে নাই, সো এইটা নিয়েও কন্টেন্ট আসবে। সেই জন্য আপনাদের মতামত চাই, আপনারা কি চান এটা নিয়ে যদি হিউজ পরিমাণ কমেন্ট আসে এবং দেখি যে না এই কন্টেন্টটা জানার আগ্রহ আছে, সো মনিটাইজেশন বিষয়ে আরেকটা কন্টেন্ট আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হাল ছেড়ে দেওয়া তো যাবেই না, চেষ্টার কমতি রেখে হাল ছেড়ে দিয়েন না। আসসালামু আলাইকুম।